নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি নাস্তা তেল ছাড়া মাত্র এক কাপ সুজি দিয়ে নরম তুলতুলে জালিদার নাস্তা রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পুরানো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সাথে রইল বাদামের চাটনি রেসিপি। প্রথমে আমি বাদামের চাটনি বানিয়ে নেব। তার জন্য এখানে ছোটো বাটির এক বাটি ভাজা বাদাম নিয়েছি, সেই একই মাপ করে নিয়েছি ছোটো বাটির এক বাটি ভাজা ছোলা। এবার একটা মিক্সার মিক্সারের জারও নিয়ে নিয়েছি। জারের মধ্যে ভাজা ছোলা ও বাদাম দিয়ে দিলাম। এবার দিয়ে দেব তিনটে পাকা লঙ্কা, চার কোয়া রসুন, অল্প একটু তেঁতুল, এক চামচ টক দই, স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি আর অল্প একটু জল দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। মিহি পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব। বাদামের চাটনিটা এরকম ঘনই করতে হবে। এবার একটা হাতা বসিয়ে দিয়েছি, হাতার মধ্যে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল, হাফ চামচ কালো সর্ষে আর কয়েকটা কারি পাতা। এবার গ্যাসটা অফ করে দিলাম। তরকাটা পুরোপুরিভাবে এখন রেডি। এবার বাদামের চাটনির মধ্যে প্রথমে এক চামচ তরকা থেকে দিয়ে নেব। দিয়ে চাটনির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বাকি যে তরকাটা আছে উপর থেকে ঢেলে দিলাম। এখন বাদামের চাটনি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি এক কাপ সুজি। সুজি পেস্ট করে নেওয়ার জন্য নিয়েছি একটা মিক্সারের জার। সুজি ঢেলে দিলাম। হাফ কাপ টক দই নিয়েছি, টক দইটাও সুজির মধ্যে ঢেলে দিলাম। এবার দিয়ে দেবো এক কাপ জল। সুজির কাপের মাপ করে জলটা দিয়েছি, স্বাদ মতো নুন আর এক চামচ চিনি। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মিহি পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা বড় বাটির মধ্যে সুজির মিশ্রণ ঢেলে নেব। সুজির মিশ্রণ ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা। দেওয়ার পরে খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। বেকিং সোডা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। গ্যাস জ্বেলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আঁচটা লো করে দিলাম। লো করে দেওয়ার পরে এক হাতা ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার আঁচটা মিডিয়াম করে দিলাম। মিডিয়াম আঁচে নাস্তাটা হতে দেবো। আপনি চাইলে উপর থেকে একটা ঢাকা দিতে পারেন, সেক্ষেত্রে আঁচটা লো করে দিতে হবে।
এই নাস্তাটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, উপরটা শুকিয়েও এসেছে। এবার অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আবারও এক হাতা ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিলাম, আঁচটা মিডিয়াম করে দিলাম। এই একই রকমভাবে সব নাস্তাগুলো রেডি করে নেব। এই নাস্তাটাও হয়ে গেছে। সব নাস্তাগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। নাস্তার নিচের পিঠটাও সুন্দর কালার এসেছে এবং নরম তুলতুলেও হয়েছে। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।